নমস্কার বন্ধুরা, অনেক দিন বাদে শরীর খারাপ থেকে উঠে আমি ভিডিও করতে এলাম। এখানে আমি মাংস নিয়ে নিয়েছি, চিকেন। তো আমার আজকের রেসিপি চিকেন কষা, আপনারা অনেকবারই দেখেছেন, আজকেরটা একটু আলাদা। আর তাছাড়া একটু সহজ রান্নাই করছি, কারণ শরীরটা একদমই ভালো না। এর মধ্যে আমি দিয়ে দিলাম দেড় চামচ মতো আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কার পেস্ট। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো। আর দেব কাশ্মীরি লঙ্কা। শুকনো লঙ্কা বাটাটা যেহেতু দিয়েছি আদা রসুনের সঙ্গে, তাই এখানে রঙের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এবার দেব সর্ষের তেল। খুব ভালো করে মাংসটাকে মাখিয়ে নেব। আপনারা জানেন মাংস খুব ভালোভাবে ম্যারিনেট না করলে তার স্বাদ কিন্তু ভালো হবে না। আমার কথাটা শুনেই মনে মানে ভাবছেন যে গলাটা কেমন বা কেমন করে বলছে, শরীরটা খুব খারাপ, তো সেই কারণে আশা করি এরপর থেকে রোজই ভিডিও পাবেন। তো যাই হোক, আমার ম্যারিনেশন কমপ্লিট। এটাকে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। গ্যাসটা অন করে দেব। এর মধ্যে দিয়ে দেব, এখন দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে একটা আলু নিয়েছি, আলুটাকে একটু এরকমভাবে কেটে নিলাম, তাহলে ভাজার সময় ছিটকে আসবে না বা সেদ্ধ হয়ে যাবে। হলুদ দিয়ে দিলাম। আলুটাকে একটু ভেজে নেব। কাটাটার জন্য যে ছিটকে আসবে না তা নয়, হলুদ দিলাম বলে আলুটা জলটা গায়ে ছিটকে আসবে না। কেটে দিলাম, আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলুটা দেখুন লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আর একটু সর্ষের তেল। এটা চিকেনের ঝোল নয়, এটা চিকেন কষা। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। যখন চিকেন কষা করবেন বা ডিমের কারি করলেন বা ডিমের কষা, পেঁয়াজটা একটু বেশি দেবেন। পেঁয়াজটার ওপরেই কিন্তু গ্রেভিটা নির্ভর করে। মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম পেঁয়াজ। ওই যে বললাম পেঁয়াজ দিলেই থিকনেসটা আসবে। এই কটা কাজু বাদাম দেব আর দেব দুটো কাঁচা লঙ্কা, পেস্ট করব। বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। এতে আমি এখন বেশি জল দেব না, জাস্ট একটুখানি এই যেটা বাটলাম সেইটা একটু জাস্ট ধুয়ে এইটুকুই জল দেব। পরে এই বাটিটাই ভালো করে ধুয়ে আমি গরম জল দেব। গ্যাসটা একটু বাড়িয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন।
আর দেব অল্প একটু চিনি। এবার একদমই অল্প একটু একটু কুচিয়ে রসুন বাটা দিয়ে দেব। তো মশলার কাঁচা গন্ধ যাতে তাড়াতাড়ি করে চলে যায়, এক পিঞ্চ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষাবো। লাস্টে আমি যে কাজটা করব সেটা অনেকেই জানেন না, প্রায় অনেকেই জানেন না, যে লাস্টে যেটা দিলে চিকেনটার স্বাদ হবে দ্বিগুণ। ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। খুব ভালো করে কষবো, ঢাকা দিয়ে দিয়ে কষতে হবে। বেশি জল দেব না, তাই আমি এখানে এই যে বাটিটায় কাজু বাদাম পেঁয়াজ সব বেটেছিলাম সে বাটির জলটা এখানে নিয়ে নিলাম, গরম করতে দেব। পাশে একটা বাটি আমি বসিয়ে দিয়েছি, বাটিটাতেও কিছু মশলা আছে, এই যে এটা আমি একটু গরম করে নেবো একটু পরে। এখন আমি মাংসটাকে কষবো। মাংসটা অনেকক্ষণই কষতে দিয়ে গেছিলাম, তো আর একবার খুন্তি দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। গ্যাসটা এই মুহূর্তে একটু বাড়িয়ে নেব।
ভাজা আলুটা দিয়ে দেব। চিকেনের মধ্যে একটু ঢাকা দিয়ে দেব। গ্যাসটা একদম কম আছে। একটা বাটিতে একটু টক দই নিয়েছি, কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব। আপনারা মিক্সির বাটিতেও ফেটাতে পারেন, খুব ভালো হয়। দইটাকে ফ্রিজ থেকে বার করেই ফেটাবেন না, একটু নর্মাল টেম্পারেচারে আসার পর তারপরে ফেটাবেন, নাহলে দইটা কেটে যাবে। তো বন্ধুরা, এই দেখুন মাংস থেকে কতটা জল বেরিয়েছে। গ্যাসটা একটু বাড়িয়ে দিয়ে মাংসটা আমি আরও একটু নাড়াচাড়া করে নেব। আর মাংসটা কিন্তু একদম মশলার গায়ে গায়ে মাখাও হয়ে গেছে। আবার আমি ঢাকা দিয়ে দেব, গ্যাসটা কমিয়ে দেব। ঢাকাটা আবার খুললাম। দেখুন বন্ধুরা, আবার কতটা জল চিকেন থেকে বেরিয়েছে। তো এই পর্যায়ে আমি টক দইটা যে ফেটিয়ে রেখেছিলাম দিয়ে দেব। গ্যাসটা একটু বাড়িয়ে টক দইটা চিকেনের সাথে ভালো করে মিক্স করে নেব। এখানে যে জলটা বসিয়েছিলাম, জলটা একটু গরম করতে দেবো।
তো বন্ধুরা, এই জলটা, মশলা ধোয়া জলটা একদম ফুটে গেছে। জলটা এতে দিয়ে দেব, কারণ অনেকক্ষণ থেকেই মাংসটাকে আমি কষছি। ঢাকাটা কমিয়ে আরেকটু মাংসটা সেদ্ধ হতে দেব। তো বন্ধুরা, চলুন দেখি মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। প্রথমেই দেখব আলুটা। আলুটা এখনো একটু হবে, এখনো হবে। আর চিকেন তো সেদ্ধ হয়েই গেছে, ছেড়ে যাচ্ছে। না, চিকেনও আর একটু হবে, এত কষালাম, তাও একটু হবে। যাই হোক, আর ফাইভ মিনিটস আমি দেখব। তো বন্ধুরা, এইবার আমি প্রথমে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ বলতে এক সেকেন্ড মতো এটা ঢাকা দেওয়া থাকবে। এইবার আমি একটা এরকম ডাবু হাতা নেব। তো এখানে যে আমি দিয়ে দিয়েছি গরম মশলা, এবার আমি ঘি দিলাম এতে। এটা একদম নতুন ধরনের, একদম নিউ স্টাইল চিকেন রান্না, এটা অনেকেই জানেন না। এর স্বাদটা কিন্তু অপূর্ব হয়। এটা মাটনে করা যায় না, কারণ মাটনে চর্বি থাকে, আর মাটন যেহেতু রেড মিট, চিকেন করাই যেতে পারে। তো এবার এর মধ্যে দিয়ে দেব আমি এই ঘিটার মধ্যে একটু চিনি। এটা কিন্তু মিষ্টি হবে না, এটা একটা ক্যারামেল তৈরি হবে। এবার ঘি আর চিনিটা আমি এই যে এখানে গ্যাসটা অন করব। একটা ন্যাকড়ার সাহায্যে ধরবো, কারণ হাতাটা গরম হয়ে যাবে। এটা একটুখানি আমাকে গলিয়ে নিতে হবে। তো ঘি আর চিনিটা গরম হয়ে গেছে, এই গ্যাসটা অফ করে দিলাম। এর থেকে বেশি গরম করলে তেতো হয়ে যাবে।
একদম হাতা সমেত এটা এখন থাকবে ঢাকা দেয়া, একটু পরে সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই হলো আমার আজকের রেসিপি চিকেন কষা, একদম নতুন স্টাইলে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন, তাহলে সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে যাবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তাহলে আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।